হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রত্যেকটা গৃহিণীর সকালবেলা উঠে প্রথম কাজ থাকে কিচেনে। তো কিচেনে এসে জানলা দিয়ে দেখছিলাম যে বাহিরটা কত সুন্দর লাগছিল। এই সুন্দর লাগার কিন্তু প্রধান কারণ হলো আমার কিচেনের সাইডে যে গাছগুলো আছে সেই গাছগুলোতে পুরো পাতা দিয়ে ভরে গেছে। গাছগুলোতে যখন পাতা থাকে না তখন কিন্তু দেখতে ভালো লাগে না, আরও গাছগুলোর জন্য একটা মায়া কাজ করে। বাংলাদেশে যেহেতু 6টা ঋতু, তো ঋতু ঘোরার সাথে সাথে কিন্তু গাছপালার রূপও চেঞ্জ হয়ে যায়। এর মধ্যে কিন্তু সবচাইতে সুন্দর লাগে বসন্তকালে। তখন প্রত্যেকটা গাছে ফুল দিয়ে ভরে যায়, পাতা দিয়ে ভরে যায়, অনেক বেশি সুন্দর লাগে। তো আজকে ভাবলাম একটু স্পেশাল নাস্তা করি। একার জন্য যেহেতু এটা আমার জন্য স্পেশালি নাস্তা। আমি সবসময় এরকম পরোটা বানাই না, ঝামেলা লাগে আমার খুব। তো আজকে ইচ্ছে করলো তাই বানালাম। আর এই পরোটাটা যেহেতু ডাবল লেয়ারের, তো বানাতে তো একটু বেশি পরিশ্রম করাই লাগে। আর আমরা বাঙালি নারীরা তো পৃথিবীর সবার জন্য পরিশ্রম করতে রাজি থাকি, বাট নিজের জন্য এক্সট্রা পরিশ্রম করতে ভালো লাগে না। এইদিকে আমি পরোটাগুলো বানিয়ে রেখে রোজাইনার খাবারটা তৈরি করতে চলে আসছি। নুডলসটা আগেই বসিয়ে রাখছিলাম, তো ডিমটা সেদ্ধ হয়ে গেছে, তো ডিমটা দিয়ে দিছি। ভাবলাম নুডলসের মধ্যে ডিমটা দিলে হয়তো খাবে, পছন্দ করবে আর কি। যেই খাবার বানাই না কেন একটুখানি খেয়ে রেখে দেয়, খাবারটাই নষ্ট করতে হয়। তো আমি আলিফকে ছোটোবেলা থেকে চেষ্টা করিনি কখনো হাত দিয়ে খাওয়ার। ছোটোবেলা থেকে আলিফকে আমি হাত দিয়ে খাইয়ে দিছি, বাট রোজাইনাকে একটু একটু করে চেষ্টা করছি। যদি ফেলে দিয়েও আমার কাজ বাড়িয়ে দেয় তাও ওকে হাত দিয়ে খাওয়াই শেখাবো। এইদিকে আমি কিচেনে নাস্তা তৈরি করছিলাম, আর এখানে পাজি মেয়েটা কি করছে দেখো। আমি পরোটা বানিয়ে যে আটাটা রেখে দিয়েছিলাম সেটা চুপি চুপি এনে এখন গায়ে মাখতেছে।
কি করো? আটা দাও। রোজাইনা।
ওর এই কাজ দেখে ওকে বকা দিব কি, আমার অনেক বেশি হাসি পাচ্ছিল। যাই হোক, বাচ্চাদের এরকম দুষ্টুমি মাঝে মাঝে কিন্তু ভালোই লাগে। মাশাআল্লাহ, আমার ছেলেমেয়ের জন্য সবাই দোয়া করবেন।
খাবারটা ওর হাতে দিয়ে আবার চলে আসলাম পরোটাগুলো ভাজার জন্য। জানি ফেলে দেবে, দুই এক চামচ যাই খায় সেটাই আলহামদুলিল্লাহ, কারণ বাচ্চারা তো এমনিতেও খাবার নিয়ে জ্বালাবে, সেটাই স্বাভাবিক। তবে আমি এখন রোজাইনাকে চেষ্টা করি খাওয়ার আগে অন্তত কিছু সময় ওর হাতে খাবারটা দেওয়ার জন্য। আলিফকে নিয়ে তো বেশি আবেগী হয়ে পরে প্রবলেমেই পড়তে হচ্ছে, এখন তো হাত দিয়ে খেতেই চায় না। তো রোজাইনার সময় এই ভুলটা আমি একদমই করতে চাচ্ছি না। এইদিকে আমার নাস্তাটাও আমি তৈরি করে ফেলছি। তো এখানে একটা ডিম পোস্ট করে নিলাম আর দুধ চা করলাম। পরোটার সাথে দুধ চার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি ভালো হয় আর মজা লাগে কিন্তু খুব, এই জন্য আর কি। ইদানিং কেন যেন কাজ করতে একদমই ভালো লাগে না, প্রচুর আলসেমি লাগে। মাঝে মাঝে মনে হয় সবার এরকমই হয়, কাজের মধ্যে আলসেমি চলে আসে। আজকের ব্লগটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।